নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। তা রান্নাটা কিন্তু আজকে খুবই সুন্দর হবে, আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। সত্যি কথা বলতে রান্নাটা সত্যি খুব ভালো হবে, একবার আপনারা বাড়িতে কিন্তু এটা রান্নাটা করে খেয়ে দেখবেন। এবার আমি ফুলকপিটা সেদ্ধ করে ভেজে সেদ্ধ করে তারপর ভেজে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলে হবে। লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছু শুকনো মশলা রেখেছিলাম, মশলাটা এবার দিয়ে দেবো। তার মধ্যে ছিল জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, হলুদ, মিষ্টি আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু জল দিয়ে দিলাম। জলটা কেন দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে, যেহেতু শুকনো মশলা জলে গুলে রাখিনি। জলটা দিয়ে দিলাম। জলটা গুলে দেওয়ার দিয়ে দেওয়ার পর এইবার আমি এখানে একটা মশলা করে রেখেছি। মশলা বলতে এর মধ্যে ছিল হলো চার মগজ বাটা, কাজু বাটা, পোস্ত বাটা আর তিনটে মতন কাঁচা লঙ্কা, একটা টমেটো, ব্যাস আর কিচ্ছু না। দিয়ে এবার সুন্দর করে এটা একটু সামান্য কষিয়ে নেবো, খুব কষানোর দরকার নেই, সামান্য একটু কষিয়ে নেবো। এবার ভেজে রাখা কপিগুলো এবার এর মধ্যে এখন দিয়ে দেবো। ভেজে রাখা কপিগুলো এখন দিলে মশলাটার সাথে সাথে না কপিটাও কিন্তু সেদ্ধ করা হয়ে যাবে। আর কপি তো একটু তাড়াতাড়ি গলে যায়, কিন্তু রান্নাটা সত্যি কথা বলতে খুবই ভালো হবে। আজকে আমি করছি এখানে ফুলকপির রেজালা। তা আপনারা রেজালাটা দেখুন একবার, ভীষণ ভালো লাগবে, এত সুন্দর লাগবে। আমি যে এরকমভাবে করলাম, আপনারা বাড়িতে যদি একবার এরকমভাবে করেন, কমেন্ট করে আমাকে জানাবেন, তখন দিদিভাই আপনি ঠিকই বলেছেন, রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছিল। কিন্তু আমি যা যা দিলাম তাই তাই দেবেন কিন্তু। এবার এখানে সামান্য একটু টক দই রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার সময় কিন্তু দেখতে হবে সব সময় গ্যাসটা ছোট করে রাখতে হবে, বড় করে দিলে হবে না। গ্যাসটা ছোট্ট করে রেখে, আর তাছাড়া রান্নাগুলো সবসময় একটু ছোটো করে করাই ভালো, তেলটা উড়ে যায় না, তেলটা থেকে যায় রান্নাতে। দইটা দিয়ে দেওয়ার পরে দেখছেন একটু দানা হয়নি কিন্তু দইটা। এবার আমি এখানে রেখেছি কসুরি মেথি, বাটার, ঘি আর গরম মশলা, এইটা আমি দিয়ে দেবো। আর সামান্য অল্প করে একটু কেওড়া জল, ব্যাস আর কিচ্ছু না। তা এখন দেবো না, একটু পরে দেবো। তেলটা এবার ছেড়ে যাবে, আস্তে আস্তে হচ্ছে, দেখুন তেলটা ছেড়ে এসছে চারিদিকে। এবার আমি এগুলো দিয়ে দিলাম। সত্যি কথা বলতে রুটি দিয়ে, পরোটা দিয়ে, ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, যাই দিয়ে বলুন, সব সময় সব রান্না সব কিছু দিয়ে কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগবে। আমরা কিন্তু এটা মাঝে মাঝে করে থাকি, সব কিছু দিয়ে খাই আমরা। রুটি, পরোটা, ফ্রাইড রাইস করলে, পোলাও করলে সব কিছু দিয়ে খাই, খুবই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে ফুলকপিটা, আমার কিন্তু খুবই ভালো লাগে। এইবার আমি একটু কেওড়া জল দিয়ে দেবো, ব্যাস আমার রান্না হয়ে গেল। এবার একদম দেখুন অল্প তেলে করেছি, কিন্তু গ্যাসটা যেহেতু ছোট করে করেছি ওই জন্য আস্তে আস্তে করে সাইড দিয়ে কিন্তু তেলগুলো সব বেরিয়ে যাবে। এটাই জন্যই বলি যে সবসময় বড় করে গ্যাসটা বড় করে রান্না করলে একটু তেল বোঝা যায় না। ছোট করে রান্না করবেন সবসময় তেল দেখবেন, অল্প তেলও দেখবেন মনে যাবেন অনেক তেল দিয়েছে আমি। দেখুন তেলটা পুরো আস্তে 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 কিন্তু উঠে আসে। পুরো রান্নাটা কিন্তু গ্যাস ছোটো করে করেছি আমি। এবার দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেল। আপনারা একবার এই রান্নাটা করে খেয়ে দেখবেন, সত্যি কথা বলতে ভীষণ ভালো হয়।
দেখুন কত সুন্দর হয়েছে, কত মনে হচ্ছে যেন আমি তেল দিয়েছি, কিন্তু আপনাদের সামনেই তো আমি রান্নাটা করলাম, অল্প তেলে রান্নাটা করেছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। শুধু সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কায় কিন্তু রান্নাটা রাখি এখনকার মতন। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, টাটা।